বান্দা, তোর স্বামী তোকে বেশি কষ্ট দিচ্ছে, তোর বউ তোকে বেশি কষ্ট দিচ্ছে, বেশি কষ্ট লাগতেছে দুনিয়ায় থাকতে, তোর কেউ নাই মনে হচ্ছে। আরে বান্দা, কেউ নাই মনে করছিস কেন? আমি আল্লাহ আছি না তোর, আমি আল্লাহ আছি না, আমি আল্লাহ আছি না। ও আমার বান্দা, ফাজকুরুনি, মন বেশি খারাপ থাকলে আমাকে একবার স্মরণ কর। আজকুরুকুম, তোর অশান্ত মনকে শান্ত করে দেওয়ার মাধ্যমে আমি আল্লাহ তোকে স্মরণ করব, আমি আল্লাহ তোকে স্মরণ করব। ফাজকুরুনি, বান্দারে, ধার কর্জ পড়ে গেলে আমাকে একবার স্মরণ কর। আজকুরুকুম, আমি গায়েবী খাজানা থেকে তোকে সাহায্য করে তোকে স্মরণ করব। সুবহানাল্লাহ। ফাজকুরুনি, বান্দারে, যে কোনো মুসিবতে তুই আমাকে স্মরণ কর। আজকুরুকুম, মুসিবত থেকে মুক্তি করে দিয়ে আমি তোকে স্মরণ করব। বান্দারে, ফাজকুরুনি, গুনাহ করে তুই আমাকে স্মরণ কর, আজকুরুকুম, আমি গাফফার তোকে মাফ করে দিয়ে স্মরণ করব। বান্দারে, মা গাররাকা বিরাব্বিকাল করিম, আমার জমিনেই তো তুই থাকস, আমার দেওয়া দেহ নিয়েই তো তুই চলস, আমার দেওয়া দুইটা চোখে নিয়ে তুই তুই চলতে থাকিস। বান্দারে, তোর হাত দুইটা তো আমার দেওয়া, তোর পা দুইটা তো আমার দেওয়া। একটু সুবহানাল্লাহ বলতে থাকি আমি। বান্দারে, তোর নিঃশ্বাসটা আমার দেওয়া, তোর হার্টটা আমার দেওয়া, তোর কিডনিটা আমার দেওয়া। বান্দারে, সবাই তোকে ভালোবাসে, কতজন ভালোবেসে তোর জন্য কত কিছু করেছে, কিন্তু তাদেরকে একবার বল একটা নিঃশ্বাসের ব্যবস্থা করে দিতে, কেউ পারবে না তোকে একটা নিঃশ্বাসের ব্যবস্থা করে দিতে। তোর কিডনির মধ্যে ডায়ালিসিস করে দিতে একজনকে বল, হাজার হাজার টাকার ব্যবস্থা করবে, তাও পরিপূর্ণভাবে করতে পারবে না। ও বান্দা, একটু দেখ না আমি আল্লাহ তোকে কতটুক ভালোবাসি, কতটুক তোকে ভালোবাসি। বান্দারে, তুই হাজার গুনাহ করছস, কেউ জানে না তুই ছাড়া, কিন্তু আমি আল্লাহ তো জানি। কিন্তু সেই গুনার খবর আমি প্রকাশ করতে দিই নাই, প্রকাশ হতে দিই নাই। আমি গুনার খবরগুলাকে গোপন রেখে তোকে সমাজে এখনো ইজ্জতে থাকার ব্যবস্থা করে দিয়েছি, ইজ্জতে থাকার ব্যবস্থা করে দিয়েছি। মা গাররাকা বিরাব্বিকাল করিম, মা গাররাকা বিরাব্বিকাল করিম, মা গাররাকা বিরাব্বিকাল করিম। অন্যদিকে আল্লাহ পাক বলে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। বান্দারে, তোর ডাইনে সব আমার নিয়ামত, বামে সব আমার দেওয়া নিয়ামত, সামনে পিছনে উপরে নিচে বান্দা সবকিছু আমার দেওয়া নিয়ামত। কোনটাকে অস্বীকার করবি বল, কোনটাকে অস্বীকার করবি? পাহাড়ও আমার দেওয়া নিয়ামত, সাগরও আমার দেওয়া নিয়ামত, বন জঙ্গল আমার দেওয়া নিয়ামত, জমিনও আমার দেওয়া নিয়ামত, তোর চোখের জ্যোতিটা আমার দেওয়া নিয়ামত, তোর কানে শোনাটাও আমার দেওয়া নিয়ামত। বান্দারে, তোর সমস্ত কিছু আমি রবের দেওয়া নিয়ামত। সুতরাং লাইন শাকারতুম, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া করিস, লাযিদান্নাকুম, আমি খুশি হয়ে নিয়ামত আরো বাড়াই দিব। আল্লাহ বলছেন ফাজকুরুনি, জাহান্নামে যাওয়ার পথে আমাকে স্মরণ কর, আজকুরুকুম, জান্নাত দিয়ে আমি আল্লাহ স্মরণ করব। ফাজকুরুনি, শয়তানের চাপে পড়ে আমার স্মরণ কর। আউযু বিল্লাহি শাইতানির রাজিম একবার বল, আজকুরুকুম, শয়তান থেকে মুক্তি দিয়ে আমি আল্লাহ তোকে স্মরণ করব। ফাজকুরুনি, বান্দা তোর চাচাই তোকে জ্বালাচ্ছে, তোর জেঠাই তোকে চালাচ্ছে, তোর বড় ভাই তোকে জ্বালাচ্ছে, ফাজকুরুনি, আমাকে একবার স্মরণ কর, আমাকে একবার স্মরণ কর, আমাকে একবার স্মরণ কর। বান্দা, তোর স্বামী তোকে বেশি কষ্ট দিচ্ছে, তোর বউ তোকে বেশি কষ্ট দিচ্ছে, বেশি কষ্ট লাগতেছে দুনিয়ায় থাকতে, তোর কেউ নাই মনে হচ্ছে। আরে বান্দা, কেউ নাই মনে করছিস কেন? আমি আল্লাহ আছি না তোর, আমি আল্লাহ আছি না, আমি আল্লাহ আছি না, নাহনু আকরাব বলেছি না, আমি আল্লাহ আছি তো। ফাজকুরুনি, একবার স্মরণ কর না আমাকে, একবার স্মরণ কর না আমাকে, একবার স্মরণ কর না আমাকে। আজকুরুকুম, ওই কঠিন বিপদে শান্তির ব্যবস্থা তোর জন্য তোর মালিক, তোর খালিক, তোর রব আমি রব্বুল আলামিন করে দিবই দিব। যথাসময়ে বলেন সুবহান। সত্যি করে একটা কথা বলেন, আমি সবার মুখে শুনতে চাই, সবার জীবনে কম বেশি সমস্যা আসছে কি আসে নাই? বিপদ আসছে কি আসে নাই? হঠাৎ টাকার প্রয়োজন হয়েছে কি হয় নাই? হঠাৎ রাস্তা বন্ধ হয়েছে কি হয় নাই? হঠাৎ জামিলা লাগছে কি লাগে নাই? ওই বিপদ এখন আর আছে? ওই জামিলা এখন আর আছে? বলেন না, আছে? দশ বছর আগের কাহিনী এখন আছে? সমাধান হলো কিভাবে? আপনি বলছেন এমনি তেমনি, রব বলে যে না।
সুবহানাল্লাহ।